আসসালামু আলাইকুম। শেষ চিঠির তৃতীয় পর্ব আজ আমি আপনাদের সামনে আবারও নিয়ে চলে এসেছি। কেমন আছেন সবাই? গত পর্বে নওশিন আর ইরার মধ্যে কি কথা হলো তা আমরা জানতে পারিনি, কিন্তু তাদের দেখা হয়েছিল। আজকে আমরা জানব তাদের মধ্যে কি কথা হয়েছিল। তো বন্ধুরা, গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। নওশিন তার নাম বলে বলল, আমি নওশিন। মেয়েটা সহজ গলায় বলল, আমি ইরানা। চলুন কোথাও বসে কথা বলি। কোথাও বসবো না। কোনো ভূমিকায় না গিয়ে নওশিন সরাসরি প্রশ্ন করল, আপনি সোহেলকে কিভাবে চেনেন? কোন সোহেল? ভনিতা করছেন কেন? আপনি বুঝতে পারছেন না কোন সোহেলের কথা বলছি? ও ও ও বুঝতে পেরেছি, আপনি কি ভাইয়ার কথা বলেছেন? নওশিন এই প্রশ্নে কিছুটা হোঁচট খেল। এই মেয়েটা সোহেলকে ভাইয়া ডাকছে কেন? নওশিন বলল, সোহেল আপনার কেমন ভাইয়া? কেমন ভাইয়া মানে কি বললেন এটা? আমার আপন ভাই, মায়ের পেটের ভাই। মেয়েটার কথা নওশিন বেশ লজ্জা পেল। লজ্জার কিছু সময় কোনো কথা বলতে পারল না। মনে মনে তখন নওশিন মনে মনে শামার চোদ্দ গোষ্ঠীকে উদ্ধার করে নিল। এই শামাটার জন্যই কি সোহেলের বোনকেও অন্য কিছু ভেবে বসে আছি। ইরানা বলল, এবার তো একটা প্রশ্ন আমিও করতে পারি, ভাইয়াকে আপনি কিভাবে চেনেন? নওশিন এই প্রশ্নের জন্য মোটেও প্রস্তুত ছিল না। ও কিছুটা থমথম খেয়ে গেল। যদিও ইরানার দিক থেকে এই প্রশ্ন আসাটাই স্বাভাবিক ছিল। ইরানা জবাবের জন্য অপেক্ষা করলো না, বলল, আপনাকে বোধ হয় বিব্রত করে ফেললাম। বিব্রত হবার কিছু নেই, কারণ ভাইয়ার মুখে নওশিন নামটা অনেকবার শুনেছি। নিজে থেকে পরিচয় দিতে হলো না ভেবে নওশিন এবার কিছুটা স্বস্তি পেল, কিন্তু লজ্জিত ভাবটা কাটল না। ইরানার চোখে এই বিষয়টা এড়ালো না। সে যেন পরিস্থিতি স্বাভাবিক করতে চাইল। বলল, আমার ভাইয়ার মতো মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই। নওশিন জিজ্ঞাসু দৃষ্টিতে ইরানা দিকে তাকালো। এই তাকানোর মানে হলো কি রকম, দ্বিতীয়টি নেই কেন? ইরানা বলল, এত ভদ্র ছেলে কখনো কোনো মেয়ের সঙ্গে কথা বলা দূরে থাক, তাকাতেই দেখিনি। এই যুগে এরকম ছেলে ভাবাই যায় না। নওশিন এবারও মুখে কিছু বলল না, শুধু মৃদু হাসলো। চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল ওর। ইরানার কথাগুলো শুনতে ভালোই লাগছিল। নিউ মার্কেটে কফি শপে বসে এরপর আরো কথা হলো। কথা ইরানাই বলছিল, সবই ভাইয়ার প্রশংসামূলক কথাবার্তা। নওশিন শুধু নীরব শ্রোতা হয়ে শুনেই যাচ্ছিল।
শুনে সোহেলের সম্পর্কে ওর সন্দেহগুলো দূর হয়ে গেল। বুঝলো বান্ধবীরা এতদিন সোহেলের বিষয়ে ওর কাছে উল্টাপাল্টা শুনিয়েছে, আসলে সোহেলের মতো ছেলেই হয় না। মিলি বলল, কি রে, হঠাৎ কোন ভাবনায় ডুবে গেলি? বললি না সোহেলের জন্মদিন কবে? মিলি বলল, একটা কথা বললে রাগ করবি? রাগ করার মতো হলে তো করবই, যাতে রাগ না করি সেভাবেই বলার চেষ্টা করি। ওকে বল কি কথা? না মানে বলছিলাম, তুই হচ্ছিস একটা ইসলামিক মাইন্ডের ফ্যামিলির মেয়ে, তোর বাবা মা কি এই ধরনের সম্পর্ক মেনে নেবে? মেনে না নেয় তো না নেবে, তাতে কি? পরে তো তোকে পস্তাতে হবে। তোর বাবাকে তো আমি চিনি, সোজা বাড়ি থেকে বের করে দেবে, বলবে দূরে গিয়ে মর। তখন দূরে গিয়ে মর বললে দূরে গিয়ে মরবো, তাতে তোর সমস্যা কোথায়? সমস্যা আছে, কাছাকাছি মরলে আমি অন্তত খবরটা পাবো। পরে তোর ডেড বডি ধরে কিছুক্ষণ কান্নাকাটি করে আসতে তো পারবো। দূরে হলে তো তুই এই সুবিধাটা পাচ্ছিস না, তাই না? নওশিন বিরক্ত গলায় বলল, এইসব বিষয় নিয়ে ইয়ার্কি করে তুই কি মজা পাস বলতো মিলি? কোনো মজা পাই না, তবুও করি। তবে এবার সিরিয়াসলি বলছি, তুই সোহেলের পিছু ছাড়। এই ছেলে শেষ পর্যন্ত তোর বারোটা বাজাবে। শেষে কোন গাঙে যে পড়বি আমি ভেবেই কুল পাই না। নওশিন বলল, ঘটনা কি? হঠাৎ তুই কেন আমাকে নিয়ে এত ভাবছিস? তোর নিজের কোনো চরকা নেই? নিজের চরকায় তেল দে না। মিলি বলল, তুই আমার বান্ধবী না? তোর চরকা নিয়ে কি আমি ভাববো না? আমি কি খারাপ কিছু বলছি? খারাপ বলছি না, তবে অতিরিক্ত বকছিস। অতিরিক্ত বকা মেয়ে আমার পছন্দ না। মিলি দেখলো নওশিন রেগে যাচ্ছে। রাগলে ওর ফর্সা চেহারা লাল বর্ণ ধারণ করে। এই মুহূর্তে চেহারা গোলাপি থেকে লালের দিকে যাচ্ছে, লক্ষণ ভালো না। যে কোনো সময় নওশিন বলে বসতে পারে, আর একটা কথাও বলবি না, তাহলে কিন্তু আমি সিন ক্রিয়েট করে ফেলবো। নওশিনের সিন ক্রিয়েট করা কোনো সাধারণ বিষয় না, অতি ভয়ঙ্কর বিষয়। একবার কলেজ থেকে রিকশায় করে বাসায় ফেরার পথে কয়েকটা ছেলে মোটরসাইকেল নিয়ে ওদের পিছু পিছু এসে বিরক্ত করছিল। এক পর্যায়ে পথ রোধ করে দাঁড়ালো। ওদের মধ্যে একজনের নাম বজলু, নওশিনদের মহল্লার ছেলে। সে নওশিনের উদ্দেশ্য বলল, আপু একটু নেমে আসুন তো। নওশিন বলল, কি আশ্চর্য, নেমে আসবো কেন? আপনি বললেই আমি নামবো নাকি? আপনাকে নামতেই হবে, কথা আছে, নেমে আসুন। মিলি ভয়ে এক হাতে নওশিনের জামা এবং অন্য হাতে রিকশার হুড খামচে ধরে কাঁপতে লাগলো। নওশিন বলল, আমাদের পথ আটকালেন কেন?
সরুন বলছি, আমাদের কাজ আছে। বজলু সরে দাঁড়ালো না, কিছু একটা বলতে চাইছিল। মিলিকে এবং রাস্তা শুদ্ধ সবাইকে অবাক করে দিয়ে রিক্সা থেমে নেমে নওশিন বজলুর কপালের সামনে আঙ্গুল উঠিয়ে বলল, আর একটা কথাও বলবি না, তাহলে কিন্তু আমি সিনক্রেট করে ফেলবো। চিনিস আমাকে? একদম হাত পা ভেঙে লুলা করে দেব, এমন মার দেব এক মাস হসপিটালে পড়ে থাকতে হবে। যা ভাগ। নওশিনের রণমূর্তি দেখে মিলি স্তব্ধ হয়ে গেল। স্তব্ধাবোধ কেটে যাওয়ার পর দেখা গেল আশেপাশে বজলুদের কোনো নাম নিশানা নেই, ওরা পালিয়ে বেঁচেছে আর ওদের মোটর বাইক চিত হয়ে পড়ে আছে রাস্তায়। তারপরে চলুন আরেকটা জিনিস জেনে নেই। আমি কিন্তু এখনো বলিনি এই গল্পের নায়িকা ও নায়ককে। এই গল্পের নায়িকা হচ্ছে নওশিন আর নায়ক হচ্ছে, নায়কের নামটা নাই বলি, আগামীতে জানার চেষ্টা করুন এবং গল্পটি শেষ পর্যন্ত শুনুন। গল্পটি শুধু এক দুই ধাপ হবে না, অনেকগুলো ধাপ হবে। যারা এই শেষ চিঠির প্রেমিক হবেন তারা অবশ্যই সবগুলো গল্প খুব মনোযোগ সহকারে শুনবেন। আহসান অনেক চেষ্টা করেও লেখার মন দিতে পারছেন না। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ওর মনোযোগ বারবারই বৃষ্টির দিকে চলে যাচ্ছে। বৃষ্টিটা যে কি, আসার আর সময় পেল না। শুধু বৃষ্টি হলে সমস্যা ছিল না, কাজ চালিয়ে নেওয়া যেত, লেখার মন বসাতে সমস্যা হতো না। মনকে বলা যেত যে মন বাবাজি ঝামেলা করিস না, ঠিকঠাক লেখার কাজে সহযোগিতা কর। কিন্তু সমস্যা অন্য জায়গায়। বৃষ্টির ঝুমঝাম মান্তির সাথে কোথা থেকে যেন হাসনা হেনা ফুলের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এই জিনিসের ঘ্রাণ নাকে এসে লাগলে মন মেজাজ মাতাল টাইপ হয়েই যায়। মাতাল মন নিয়ে আর যাই হোক লেখালেখি করা মুশকিল। হাসনা হেনা আরেকটা নাম আছে। আহসানের মাথা এখন এই নাম খুঁজে পাওয়ার জন্য অস্থির হয়ে আছে। হাসনা হেনা ডুপ্লিকেট নাম খুঁজে না পাওয়া পর্যন্ত আর শান্তি নেই। সারাক্ষণ এই জিনিস মাথায় ঝামেলা করতে পারে। আহসান চতুর্থবারের মতো লেখার মন দেওয়ার চেষ্টা করলো। লেখাটাও দু একদিনের মধ্যেই প্রকাশনা প্রতিষ্ঠানে পাঠাতে হবে। প্রকাশনা প্রতিষ্ঠান কথামালার কর্ণধারা জামান সাহেব বারবার ফোন করে বলছে, মাওলানা সাহেব বইমেলা তো বেশি দিন বাকি নাই, লেখা করে পাঠাবেন। এই তো শেষ করে এনেছি প্রায়। ওকে ওকে ভাই, যত তাড়াতাড়ি করা যায়। এবার কিন্তু প্রচ্ছদটাও ভাই আপনিই করবেন। জামান সাহেবের বয়স পঞ্চাশ পারিয়েছে, আহসানের প্রায় দ্বিগুণ বয়সী। এই ভদ্রলোক আহসানকে ভাই বলে ডাকে কেন কে জানে। আহসান প্রথম যেদিন একটা লেখার পান্তলিপি নিয়ে জামান সাহেবের সঙ্গে দেখা করলো সেদিনের কথা মনে হলে এখনো ওর হাসি পায়। ভদ্রলোক আহসানকে আপাদমস্তক দেখে তাচ্ছিল্যের সঙ্গে মন্তব্য করেছিল, আপনি মাওলানা মানুষ, তাও আবার কওমি মাদ্রাসার মাওলানা, বয়স কম, আপনার লেখা কেমন হবে কি জানি, এই লেখা পাবলিক খাবে কিনা তাও তো ভাবার বিষয়।
আহসান মুচকি হেসে বলল, আপনি টেনশন করবেন না, পাণ্ডুলিপি জমা দিলেই তো আর বই ছাপা হয়ে যাচ্ছে না। পাণ্ডুলিপি পড়ে দেখুন, ভালো লাগলে জানাবেন। এক সপ্তাহ পর জামান সাহেব ফোন করে জানালেন, আপনার লেখাটা পড়ছি, খারাপ না, আমরা ছাপাবো। আহসানের লেখা প্রথম বই বাজিমাত করে দিল। সবচেয়ে বেশি আবেগ আপ্লুত হবার কথা আহসানের, কিন্তু ওর চাইতে কয়েক গুণ বেশি আবেগপ্রবণ হলেন জামান সাহেব। ফোন করে খুশিতে কথা বলতে পারছিলেন না। ফোনে তার কণ্ঠ হেসকির মতো শোনা যাচ্ছিল। হেসকি কমে এলে ধরা গলায় বললেন, মাওলানা সাহেব কি বলবো, কওমি পড়ু যারা যে এতটা পারে আপনি এর প্রমাণ। এইসব ভেবে আহসান চোখ বন্ধ করে আবারও ফুলের দ্বিতীয় নাম মনে করার চেষ্টা করলো। নাম মনে পড়েছে, হাসনাহেনার অন্য নাম হচ্ছে স্বর্গগন্ধা। স্বর্গগন্ধা নাম হওয়ার পেছনে একটা কারণ আছে। এর গ্রানে নাকি সাপ এসে হাজির হয়, এটা আসলে শোনা কথা, এরকম কল্পকাহিনী। ফুলের গ্রানে আদৌ সাপ আসে এটা কেউ কখনো দেখেছে বলে মনে হয় না। আহসান ওর দোতলায় জানালা দিকে বাইরে তাকিয়ে ফুলের গ্রানের উৎস খোঁজার চেষ্টা করলো। আশেপাশে কোনো ফুল গাছ দেখতে পাওয়ার কথা না। আজকাল ফেরিওয়ালারা ভ্যান গাড়িতে করে ফুলের চারা বিক্রি করতে বের হয়। একসঙ্গে নানান ধরনের গাছ জড়াজড়ি করে দাঁড়িয়ে থাকে সেই গাড়িতে, দেখতে ভালোই লাগে। তবে বৃষ্টির মধ্যে এমন ভ্যান গাড়ি রাস্তায় বের হওয়ার প্রশ্নই আসে না। আহসান হঠাৎ লক্ষ্য করলো ওদের দোতলা বাড়ির সামনে রাস্তায় একজন বোরকা পরা মহিলা বৃষ্টিতে ভিজে জবজবা হয়ে দাঁড়িয়ে আছে। সম্ভবত রিকশার জন্য অপেক্ষা করছে। এই ঝুম বৃষ্টির রিকশা খুঁজে পাওয়া সম্ভব নয়, সম্ভব থাকলেও একশোতে পাঁচ। এই পাঁচজনের মধ্যে তিনজন রিকশাওয়ালাই রিকশার হুড ফেলে পা দুটো যাত্রী সিটের ওপর তুলে জুবুথুবু হয়ে বসে আয়েশ করে সিগারেট টানবে। এদের ডাকলেও ফিরেও তাকাবে না। বাকি দুজনের একজন বলবে যাবো না। ভাগ্যগুণে যে একজন রাজি হবে সে বলবে দেখো তো বৃষ্টি, ভাড়া কইলাম বাড়াইয়া দিতে হইব। যদি জিজ্ঞাসা করা হয় ভাড়া কত, বলবে এইটা কইতে হইব কেন, ইনসাফ কইরা দিয়া দিয়েন। রিক্সাওয়ালাদের এই ইনসাফ জিনিসটা খুব বিপজ্জনক। আহসানকে একবার এই রকম বিপদে পড়তে হলো। আজিমপুর কবরস্থান থেকে ওর বাবার কবর জিয়ারত করে বের হতেই নামলো ঝুম বৃষ্টি। কোনো রিক্সা পাওয়া যাচ্ছিল না। আধা ঘন্টা অপেক্ষা করার পর রিক্সা দেখা পাওয়া গেল। আহসান বলল, ভাই এলিফ্যান্ট রোড যাবেন? যামু। কত? বৃষ্টি দিন বুঝে নেই তো, ইনসাফ কইরা দিয়া দিয়েন। আহসান স্বস্তির নিঃশ্বাস ফেলে রিকশায় উঠে পড়ল। মনে মনে ভাবলো, যাক ইনসাফ যেহেতু বলেছে পঁচিশ টাকার জায়গায় তিরিশ ধরিয়ে দিলেই হবে। এলিফ্যান্ট রোড এসে রিক্সাওয়ালা সত্তর টাকা ভাড়া দাবি করে জবাবে তালা দিয়ে বসে রইল। তালা আর খোলার নামই নিল না।
রিকশাওয়ালার প্রেম নামে সিনেমার পোস্টার দেখা যায় রাস্তাঘাটে, কিন্তু এই রিকশাওয়ালা মনে হচ্ছে রিকশাওয়ালার এক জবান টাইপ কিছু একটা বের করার চিন্তা করলো। আহসানের ভেতরে খবর হয়ে গেল, গা বেয়ে শীতল স্রোত বয়ে গেল। সত্তর টাকা সে পাবে কোথায়? গোরস্থান থেকে বের হওয়ার পর একদল ফকির মিসকিন ঘিরে ধরেছিল, সঙ্গে যা টাকা পয়সা ছিল ওদেরকেই তো সব দিয়ে দিতে হলো। ওর কাছে এখন আছেই মোটে পঞ্চাশ টাকা। আহসানের ভেতর খবর হয়ে যাওয়া চিনচিন গলায় বলল, বলেন কি ভাই, আজিমপুর থেকে এলিফ্যান্ট রোড তো পঁচিশ টাকার বেশি না, আপনি তিরিশ টাকা নিতে পারেন, সত্তর টাকা কিভাবে চাচ্ছেন? রিকশাওয়ালা বলল, আপনি হুজুর মানুষ দেখা ভাড়া কম চাইছি, ভাড়া হয় একশো টাকা। আহসান পঞ্চাশ টাকা নোট রিকশাওয়ালার দিকে বাড়িয়ে দিতেই সে খেপে গেল, বলল, টেহা আপনার পকেটে রাখেন, সত্তর টাকার কম আইব না। আহসান মহাবিপদে পড়ল, পকেটে এই একটা নোটই আছে, বাকি বিশ টাকা সে পাবে কোথায়? অবশেষে অন্য এক পথচারীর সহযোগিতায় হাতে পায়ে ধরে অনেক কষ্টে রিকশাওয়ালাকে পঞ্চাশ টাকা নিতে রাজি করাতে হলো। রিকশাওয়ালা পঞ্চাশ টাকার নোট পকেটে ঢোকাতেই ঢোকাতেই বলল, আপনাকে মধ্যে মিয়া ইনসাফ নাই। আহসানের শিক্ষা হয়ে গেল। এরপর থেকে কোনোদিন ভাড়া চূড়ান্ত না করে রিকশায় ওঠেনি। তো বন্ধুরা, শেষ চিঠির তৃতীয় পর্ব আজকের মতো এইটুকুই। বাকি গল্পটুকু জানা যাবে শেষ চিঠির চতুর্থ পর্বতে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক, একটি শেয়ার দিয়ে যাবেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক, একটি শেয়ার আমার পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহিত ও আগ্রহী করে থাকে। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে শেষ চিঠির চতুর্থ পর্ব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে, আর আমার জন্য দোয়া করবেন।